বৃহস্পতিবার মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক পুলিশ কর্মীর। মৃত পুলিশ কর্মীর নাম বিশ্বজিৎ ভট্টাচার্য। তিনি মুরারই থানার কনস্টেবল ছিলেন। ঘটনাটি ঘটেছে রানীগঞ্জ মোরগ্রাম 14 নম্বর জাতীয় সড়কে গুরুকুল কলেজের সামনে। ঘটনাটি সিসি ক্যামেরায় ধরা পড়েছে। বাইক ও বাসের মুখোমুখি সংঘর্ষে এই দুর্ঘটনাটি ঘটে। বাসটি রামপুরহাট থেকে নলহাটির দিকে যাচ্ছিল ও অপরদিকে আসছিল একটি বাইক। বাসটি ওভারটেক করতে গিয়ে ধাক্কা মারে বাইকটিতে। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই বাইক আরোহীর। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রামপুরহাট থানার পুলিশ ও দমকল বাহিনী। ওই পুলিশ কর্মীর মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।
অ্যাক্সিডেন্টটা হয়, বাসের গতি খুব স্পিড ছিল বেশি, ওভারটেক করতে গিয়ে রং সাইডে এসে মারে মোটরসাইকেল বাইক আরোহীকে। বাইকটা যাচ্ছিল রামপুরহাটমুখী।
এটা মোটরসাইকেল নিয়ে উনি আসছিলেন আর এই বাসে মানে রং সাইডে এসেই মেরেছে ওকে। কিন্তু আমাদের এই জায়গাটা সমস্যা হয়েছে, সামনে আজ বৃহস্পতিবারের দিনে বেশিরভাগ অ্যাক্সিডেন্টগুলো আমাদের এখানে হচ্ছে, কারণ রাস্তার ওপরে যে গরুর হাট আছে এটা আমাদের খুব সমস্যার, মানে রাস্তার ওপরে সবসময় জাম লেগে থাকছে, তাতে বাসগুলো ঠিকমতো বাস গাড়ি তারা টাইমে আসতে পারছে না, হয়তো অতিরিক্ত মানে স্পিডে আসছে, তখন ওই অতিরিক্ত স্পিডের কারণে এগুলো হচ্ছে। আর একটা কারণ এখানে আমাদের এই নো এন্ট্রির ব্যাপারটা এই জায়গাটায় প্রতিদিনই রাস্তার উপরে লেগে থাকে।
অ্যাক্সিডেন্ট।